সোনালী সূর্যের প্রতি সম্মান দেখানোর জন্য আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি জনগণ আজকে এখানে কোনো জনসভা নয় কোন মিটিং নয় অন্তরে ধ্রুব অন্তরে আগুনের জ্বালা সাড়ে পনেরো বছরে গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে এই সারো পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে না জায়গায় জায়গায় কোন গুণ হত্যা ধর্ষণ গুন মানুষের উপর সীমাহীন নির্যাতন জুলুক গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল আল্লাহ তালার অশেষ মেহরবানি গত চার তারিখ আল্লাহ তালা এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান আমাদের সন্তান আবু সাহেব আমি আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আবু সাহেবের প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি

তার মুখের কথা শুনেছে মুখের ভাষা বুঝতে ব্যক্ত হয়েছে এই কেন্দ্রে আপামর জনগণের টাকা কিনা অস্ত্র আর ভুলে দিয়ে আমাদের কলিজার টুকরা কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে আমরা দিক্ষার চাপাই এ কাজ যারা করেছে তারা মানুষ নয় তারা পশু এই পশুদের বিচার অবশ্যই এবং বাংলার মাটিতে এদের বিচার হবে শুধু গুলি করা নয় এই গুলির নির্দেশ তাদেরও বিচার হতে হবে ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে আর তারাকে টের পেয়েছেন আলহামদুলিল্লাহ মান তাসা ও ইসলাম চরণ কার হাতে কল্যাণের পুষ্পলোক কার হাতে আল্লাহ তালার হাতে সেই আল্লাহ তালা সম্মান দেওয়ারও মালিক অপমানিত করারও মালিক আল্লাহ তালা ক্ষমতা দেন এবং ক্ষমতা দেন ক্ষমতায় গিয়ে বুঝ থাকে নাই বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে তার চাইতে উনি কৃষ্ট কিনা দাস মনে করা হয়েছে এবং সেরকম আচরণ করা হয়েছে এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত সম্মানিত ভাইয়েরা আমি আর কথা বাড়াতে চাই না আল্লাহ মাটিকে ইতিহাসের পংশ বাড়াই দিলে এই গৌরব শুধু আপনাদের আপনাদের এই সন্তান এই মুক্তিযুদ্ধের মহানায়ক পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক আমরা বলছি সে বীর নয় সে তো না দিল তা জানি না কিন্তু বাংলাদেশে আঠারো কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে এটা জনগণের ঘোষণা এটাই শ্রেষ্ঠ ঘোষণা এরপরে যদি কোন সরকার দেয় আমরা তাদেরকে আরকবাদ জানাবো আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে আপনারা বিশ্বাস করুন দফায় দফায় জেল কেটেছি নির্যাতিত হয়েছি আমি এখনো এদেশের লক্ষ লক্ষ মানুষ আলী উলামা প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে নেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গে সাথে সেই যুব সমাজকে সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে ওই যুবক যুবতীদের মা বাবাকে ওই মাকে তিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা হয়ে করে বসে থাকবো এটি আমার পক্ষে সম্ভব নয় আলহামদুলিল্লাহ এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহর সত সাড়ে পনেরো বছরের জমায় চঞ্চাল শুনুন দেশে গিয়েছে এবং চিরদিনের জন্য দেশে যাবে স্বামী যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না ক্ষমতায় শেষ করতে টিকে থাকার জন্য একদিন আগেও বেপর ভাবে একশো ছয়ত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে আমরা সেই সমস্ত মাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের দন হারিয়েছে বাবাদেরকে করছি আমাদের সেই সমস্ত বন্ধের কি করছি যারা তাদের স্বামী এটি বাচ্চাদেরকে করছি যারা তাদের বোনদেরকে করছি যারা তাদের পায়েছে ভাইদেরকে করছি যারা তাদের আপনাদের প্রতি জাতি কৃতক্ষ আল্লাহ আপনাদেরকে সবাই জামেলা থাকুন যুব সমাজকে অভিনন্দন আবারও এক একতৃত্ব ভাই তোমাদের এই জাতি তোমাদের জন্য চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবে ইনশাআল্লাহ কিন্তু তোমাদের প্রতি আমার অনুরোধ ছেড়ে দিও না এই জাতিকে ঠিক দিয়ে থাকিয়ে থাকো তার আগামীতে হয়ে উঠতে না পারে আগামীর বাংলাদেশ কেন হয় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ মুক্ত বাংলাদেশের বাংলাদেশ প্রত্যেকটি নাগরিকের প্রত্যেকটা সাথে বেঁচে থাকার বাংলাদেশ আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় থাকলাম আবারও আপনাদেরকে অনেক সালাম অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন অনেক কৃতজ্ঞতা আপনারা দোয়া করবেন আমাদের এই মুসলিম দল আপনাদের পাশে জনগণের পাশে জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে আমাদের জন্য দোয়া করবেন আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয় শুধু কৃতজ্ঞতা টুকুক আর শুধু ভালোবাসাটুকু এর সাথে মহান রবের দরবারে দেওয়া আল্লাহ তারা দেশকে ভালোবেসে তোমাকে ভালোবেসে এখানে এসেছে তুমি তোমার কুদ্রতের হাত দিয়ে তাদেরকে অপন্ত জাজা দিয়ে দাও কোরিয়ায় দাও আকারাতে দাও